আঙ্গুলের লগে গিয়ে হিয়েতে হিতে ঢুকাইয়ে নাক কত উলি গেছে আছে।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ আমি আসলে আমার খালাতো ভাসুরের বিয়ে খেতে গিয়েছিলাম।
বুইয়া আঙ্গুলের লগর গা, বুইয়া আঙ্গুলের লগর গা এই আই জানি না করে মারুন করে।
এই যে অলরেডি আমাকে দেখতেছেন, যদিও আমি বিয়ে খাওয়ার যাওয়ার সময় ভিডিওটা করি নাই। এখন আমি সেখানে, যেহেতু আমিও নতুন বউ, রিসেন্টলি আমার বিয়ে হয়েছে, এখন আমি আমার শাশুড়িদের সাথে গিয়েছি।
এই উঁচে দি, উঁচে দি, বুইয়া আঙ্গুলের লগে দি, উঁচে দি, উঁচে দি, এই লগর গা আঙ্গুল লগর এই এই হিন্দি ঢুকাইয়ে।
তো সেখানে গিয়ে গিয়ে আমরা আর কি নতুন বউ যেহেতু চুপচাপ থাকতেই হবে, কথা বলা যাবে না, যেটা আসলে আমার সবার আদেশ। তো আমি বসে আছি। অলরেডি আমার এখানে হলুদের আয়োজন শুরু হয়ে গেছে। এই যে উনি হচ্ছে ছেলের মামা, অর্থাৎ আমারও মামা শ্বশুর। তবে তিনি কিন্তু আসলে অনেক মজার একজন মানুষ। উনি কিন্তু সম্পূর্ণ বিয়ে সবকিছু পরিবেশনা করতেছে। এই যে দেখেন এখন সবাই সেজে গুছে যে হলুদের মধ্যে যে সামগ্রী যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো দিয়ে দিচ্ছে। আর আমরাও এক পাশে দাঁড়িয়ে আছি। আমাকে যেতে বলেছিল, যদিও আমি যাই নাই, কারণ আমি একটু লাজুক প্রকৃতির। এই যে আমি আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু করার নেই আমার। আর আমি আপনাদের জন্য ভিডিও করতেছি, যদিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। অলরেডি বিয়েটা কিন্তু আসলে অনেক মজার ছিল। তবে নতুন হয়ে আমি ফার্স্ট আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে বিয়ে খেলাম, আসলে ভালোই লেগেছিল, খারাপ না। বিয়ে বলতে গেলেই তো মজা আর খাওয়ার খাওয়া, তাই না? অলরেডি আসলে আমার কাছে ভালো লেগেছে বিয়েটা, জাস্ট অনেকটাই উপভোগ করেছিলাম। যদিও আসলে বিয়ে থেকে এসে আমি একটু অসুস্থ হয়ে গেছি। অলরেডি সবাই বেরিয়ে গেছে। আর ওকেশনটা যেহেতু হলুদের ওকেশনটা সম্পূর্ণটাই সাদা করা হয়েছে, আর আমরা ছেড়ে গেছি। এই যে এই যে এই পাখি, এটা আমার শাশুড়ি মা, এই যে আরো বাকি আত্মীয় স্বজন।
আর এনে দেখা যায় না, এনে কি দূরে নাকি আর?
অলরেডি আমরা চলে গেছি, আমিও তড়িঘড়ি করে চলে গেলাম। আর হলুদের মূল আয়োজনে অলরেডি সবাই বসে আছে, সারি সারিভাবে বসে আছে। তবে এটা ভাববেন না যে কেউ খায়নি, খাওয়ার দাওয়ার অলরেডি খাওয়ার শেষ, খেয়ে দিয়ে সবাই হলুদের অনুষ্ঠানে যোগ দিয়ে ফেলছে। এখন একে একে সবাই হলুদ, বরকে হলুদ লাগানোর পালা, আর সবাই উঠে কেক খাবে। যদিও আমি ফাইনালি আসলে অনেক শেষেই উঠি, আমি এর আগে সবারগুলো দেখি। এখন ভিডিও ম্যান এই যে বরের কিছু ফটোশুট করলো, ফটোশুট ম্যান। এখন বরের ছেলে আর বরের মা এবং বাবা উঠেছে।
হুম।
অলরেডি ওদেরকে আবার চশমা দেওয়া হয়েছে। দেখেন আজকালের কি একটা স্টাইল, এই জন্যই তো বলে যুগ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগেরকার দিনের কিন্তু শাশুড়িরা কিন্তু এতটা ছিল না বা ভাবতো, এখন কিন্তু শ্বশুর শাশুড়ি দুজনে দেখেন ছেলের সাথে হলুদ দিতে উঠছে, ওরা নাকি চশমা পরছে, নিজেকে কিছুটা স্টাইলিশ বানাইতেছে। আসলে সবাই এটা দেখে হাসতেছে। তবে হাসার কিছু নেই আমার ব্যক্তিগত মতে। পৃথিবীতে প্রত্যেক মানুষের যার যার ব্যক্তিগত কিছু স্বাধীনতা আছে, আর নিজেদের চয়েস আছে, নিজেদের লাইফের একটা ফ্রিডমস আছে, তো সেটা সবাইকে দেওয়া উচিত। আর স্টাইলটা কিন্তু আসলে যে কোনো বয়সে করা যায়। আর স্টাইলটা একটা মানুষকে সে যেমনই হোক তাকে অনেকটা প্রিটি লাগে। আর যাই হোক, এখানে ইনি হচ্ছে আমার নানা শ্বশুর, যিনি এখনো বর্তমানে বেঁচে আছে। দেখেন উনি কতটা স্ট্রং, উনি করে যথেষ্ট ভালো।
না না, কত সুন্দর এ দেখি।
উনি আমাকে অনেক স্নেহ করে, এতটাই স্নেহ করে যেটা বলার বাইরে।
আমি তো দিয়েছি। আর একটা নুড়েলেন।
আমাকে বলতেছে আমি নাকি যে ওনার সাথে দাঁড়ানোর জন্য। আর ইনি আমার খালা শাশুড়ি।